আগামী দিনে নির্বাচনে ভোট ডাকাতদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, ভোট চোরদের সাথে সাক্ষাৎ হবে, কালো টাকা ছড়াছড়ি তাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। আমরা তাদের হাত ভেঙে ফেলবো, আমরা তাদের বিষ দাঁত উপড়ে ফেলবো। কেউ যদি আমার একজন কর্মীর গায়ে হাত দেয়, সেই হাত আমরা আস্ত রাখবো না ইনশাআল্লাহ। চায় না আর কোন দখলদার, লুটেরা, দুর্নীতিবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না। কথা পরিষ্কার। কেন ক্ষমতায় গিয়ে মানুষ লুটেরা তৈরি হয়? কেন দুর্নীতিবাজ তৈরি হয়? কেন স্বৈর শাসক তৈরি হয়? নীতিহীনতার কারণে। এই জন্য পীর সাহেব চরমোনাই আওয়াজ তুলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। এদেশের মানুষ অনেক নেতার শাসন দেখেছে, এদেশের মানুষ বঙ্গবন্ধুর শাসন দেখেছে, এদেশের মানুষ বিচারপতি আব্দুস সাত্তারের শাসন দেখেছে, খন্দকার মুশতাকের শাসন দেখেছে, জিয়াউর রহমানের শাসন দেখেছে, এরশাদের শাসন দেখেছে, দুই নারীর শাসন দেখে আসছে। এদেশের মানুষ ভালোভাবে বুঝে গেছে, যতদিন পর্যন্ত নীতির পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত যাকেই ক্ষমতায় বসানো হোক না কেন, যারা ক্ষমতায় যাবে মানুষের ভাগ্যের পরিবর্তনের নাম করে তারা তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন করে বেগম পাড়ায় বাড়ি তৈরি করবে, আমাদের ভাগ্যের কিছুই হবে না, কিছুই হবে না। অতএব গণমানুষের অধিকার আদায়ের জন্য, ভাগ্যের পরিবর্তনের জন্য, গণমানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আর যেন বেতন ভাতার জন্য আন্দোলন না হয়, আর জন্য ভাতের জন্য আন্দোলন না হয়, এই জন্য দরকার একটি নীতি নৈতিকতায় সমৃদ্ধ একটি ইসলামী শাসন ব্যবস্থা। আজকে আমরা লক্ষ্য করছি সুপরিকল্পিতভাবে ইসলামপন্থীরা যেন ক্ষমতায় যেতে না পারে, ইসলামপন্থীদের অগ্রযাত্রা দেখে পরিকল্পিতভাবে ইসলাম ফোবিয়ায় তারা চক্রান্তে মেতে উঠেছে। ইসলাম মানেই আতঙ্ক, ইসলামী আন্দোলন মানেই আতঙ্ক, ইসলামী সংগঠন মানেই আতঙ্ক, এটা গণমানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। ইসলামী মৌলবাদ শক্তিকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। মৌলবাদ শক্তি বলতে আপনারা কি বুঝান? আমরা বুঝি মৌলবাদ মানে মূলে বিশ্বাসী, মুসলমানরা মূলে বিশ্বাসী। মূল হলো কোরআন, মূল হলো হাদিস। আমরা কোরআনে বিশ্বাসী, আমরা হাদিসে বিশ্বাসী, আমরা আল্লাহর রসুলে বিশ্বাসী। মূল আল্লাহ, আমরা আল্লাহতে বিশ্বাসী। সুতরাং মৌলবাদী শক্তিকে উপেক্ষা করে কেউ যদি বাংলাদেশে আবার ক্ষমতায় যাওয়ার দিবা স্বপ্ন দেখে, এটা স্বপ্নই থেকে যাবে, কোনোদিন বাস্তবায়ন হবে না।
আরো পরিষ্কার করে যদি বলি, যারা বলে তাদের দরদ জনগোষ্ঠীর সংখ্যা গরিষ্ঠতার কারণে আত্মঅহংকার নিয়ে যদি বলে থাকে যে ইসলামী শরিয়াতে আমরা বিশ্বাস করি না, যারা ইসলামী শরিয়াতে বিশ্বাস করে না, এদেশের 90% মানুষ তাদেরকে ইসলামী ক্ষমতায় যাওয়ার অধিকার কখনোই দিবে না। অতএব সাবধান, এ জাতীয় কথা বলে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করবেন না, জনগণের মধ্যে ইসলামের ভয় ঢুকানোর চেষ্টা করবেন না। একমাত্র ইসলামই পারে জনগণকে ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে, এছাড়া আর কোনো শক্তির কোনো ক্ষমতা নাই। এটা বারবার বাংলাদেশের 53 বছরের এই ইতিহাসে বারবার প্রমাণিত হয়েছে, আর প্রমাণ করার দরকার নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা জাতীয় নির্বাচন চাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি, আমরা পিআর পদ্ধতি বা আনুপাতিক হার পদ্ধতিতে নির্বাচন চাই। আনুপাতিক পদ্ধতি কি? সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলো, নির্বাচন হবে মার্কায়, যে কোনো দলের যে কোনো মার্কা থাকবে, কোনো প্রার্থী থাকবে না। যদি প্রার্থী না থাকে, দলীয় মার্কায়, দলের মার্কায় যদি নির্বাচন হয়, তাহলে কালো টাকার ছড়াছড়ি থাকবে না, পেশি শক্তি প্রয়োগ থাকবে না, মাস্তানি করার সুযোগ থাকবে না, ভোট কেনার সুযোগ থাকবে না, ভোট লুটের সুযোগ থাকবে না। আমরা এই জন্য পিআর পদ্ধতির নির্বাচন চাই। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ক্ষমতায় দেখতে চাই। যারা অধিকার চাই তারাই ক্ষমতায় দেখতে চাই। এদের দেশের মানুষ গণতন্ত্র দিয়ে পরীক্ষা করেছে, সমাজতন্ত্র দিয়ে পরীক্ষা করেছে, সব জাতীয়তাবাদ দিয়ে পরীক্ষা করেছে, এদেশের মানুষ সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা দিয়ে পরীক্ষা করেছে। যদি বাংলাদেশে কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনের আদর্শের রাজনীতি যদি চলে, তাহলে এদেশের মাটিতে মদিনার নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের রাজনীতিতেও চলবে ইনশাআল্লাহ। এদেশের মানুষকে এদেশের নেতারা সবুজ বাংলার স্বপ্ন দেখিয়েছে, সোনার বাংলার স্বপ্ন দেখিয়েছে, ডিজিটাল বাংলার কথা বলেছে, স্মার্ট বাংলার কথা বলেছে। অবশেষে তারা তাদের ভাগ্যের পরিবর্তন করেছে। আমরা একবার এদেশটাকে ইসলামের বাংলা হিসেবে দেখতে চাই কি চাই না? যারা এদেশে ইসলামকে, এদেশের বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ হিসেবে গড়তে চাই, islami andolan bangladesh মনে করে যে ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা হাত পাখা প্রতীকের বিভিন্ন চেয়ারম্যান প্রার্থী হয়েছিলেন, আপনারা তাদের খোঁজ লাগান। কেউ 2 টার্ম, কেউ 3 টার্ম হাত পাখার চেয়ারম্যান ছিলেন, তাদের এলাকাগুলোতে গিয়ে খোঁজ নিতে পারেন। মিডিয়াতে বক্তব্য ভাইরাল হয়ে আছে, কট্টর হিন্দুরা পর্যন্ত হাত ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দেয়। জিজ্ঞেস করা হয়, আপনারা ইসলামী আন্দোলনকে কেন হাত পাখায় কেন ভোট দেন? আপনারা তো হিন্দু, মুসলমান কট্টরপন্থী সংগঠনকে আপনারা কেন ভোট দেন? বলে, স্বাধীনতার পর থেকে নিয়ে পর্যন্ত যদি আমাদের অধিকার কেউ ফিরিয়ে দিতে সক্ষম হয়েছে, সেটা হলো এই হাত পাখার islami andolan bangladesh. এছাড়া কেউই আমাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই। এই হাত পাখার চেয়ারম্যান থাকার কারণে আমরা নিশ্চিন্তে নিরাপদে আমাদের পূজা উদযাপন করতে পারছি। এই হাত পাখার চেয়ারম্যান থাকার কারণে আমাদের এলাকায় কোনো মামলা নাই। এই হাত পাখার চেয়ারম্যান থাকার কারণে আমাদের এলাকায় কোনো খুনাখুনি নাই, কোনো রকম কোনো সন্ত্রাসী বা ছিনতাই চাঁদাবাজি নাই। আজকে একদল চাঁদাবাজিতে ব্যস্ত হয়েছে। এই ছোনগাছাতেও চাঁদাবাজি করে কি করে নাই? আমার প্রিয় ভাইয়ারা, চাঁদাবাজদেরকে সরিয়ে আবার চাঁদাবাজদেরকে ক্ষমতায় উঠাবো, এই দিবা স্বপ্ন দেখা বন্ধ করেন। এদেশের মানুষ 53 বছরের এই সময়ে, এই বছরে যে কোনো বছরের চেয়ে এদেশে এই সময়ের ছাত্র জনতা সচেতন। তারা ভোটের অধিকারের জন্য জীবন দিতে জানে, তারা ভাতের অধিকারের জন্য জীবন দেয়, তারা অন্যের সুবিচার আদায়ের জন্য জীবন দেয়। যদি ইসলাম নিয়ে কেউ উপেক্ষা করে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, বিষোদগার করে, তাহলে তাদের ইমান রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য জীবন দিতে একটু দ্বিধাবোধ করবে না। অতএব আমরা সেই আজকের এই সমাবেশ থেকে দাবি জানাবো, জুলাই গণহত্যা সহ বিগত যে কোনো সরকারের আমলে বিচার বহির্ভূত সকল হত্যাকাণ্ডের দোষীদেরকে খুঁজে বের করতে হবে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যেন এই কাজ আর কোনোদিন কেউ করার দুঃস্বপ্ন না দেখে। প্রিয় ভাইয়েরা আমার, যারা বেগমপাড়া বাড়ি করেছে, দুর্নীতি করে টাকার পাহাড় গড়িয়েছে, পাচার করেছে, পাচার করার টাকা সব টাকা ফেরত নিয়ে আসতে হবে, দ্রুত ফেরত নিয়ে আসতে হবে। আমরা দেখছি আওয়ামী লীগের কিছু মানুষকে হাইলাইট করে দেখানো হয়েছে যে ফ্যাসিস্টদেরকে ধরা হয়েছে, কিন্তু রাঘব বললে এখনো আড়ালে রয়েছে। এরা কোথায় আছে? বাংলাদেশের গোয়েন্দা বিভাগ কোথায়, কি তার ডিবি পুলিশ, তারা কি এখনো খুঁজে বের করতে পারে না, নাকি ইচ্ছা করেই তাদেরকে আড়াল করে রাখা হয়েছে? আমরা দাবি জানাবো, যারা এই গণহত্যার সাথে জড়িত ছিল কেউ বিচারের আওতার বাইরে থাকবে না, থাকবে না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমি আজকে এই সমাবেশ থেকে ওয়ার্ড প্রতিনিধিদেরকে বলবো, আপনারা আপনাদের ওয়ার্ডে ফিরে গিয়ে শক্তিশালী ওয়ার্ড কমিটি গঠন করুন। আগামী দিনে নির্বাচনে ভোট ডাকাতদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, ভোট চোরদের সাথে সাক্ষাৎ হবে, কালো টাকা ছড়াছড়ি তাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে। আমরা তাদের হাত ভেঙে ফেলবো, আমরা তাদের বিষ দাঁত উপড়ে ফেলবো। কেউ যদি আমার একজন কর্মীর গায়ে হাত দেয়, সেই হাত আমরা আস্ত রাখবো না ইনশাআল্লাহ। অতএব আমাদের কর্মীদেরকে গুণে ভেবে চিন্তে কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।